নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো 70তম Filmfare Awards 2025 নিয়ে, যেখানে বলিউডের ঝলমলে তারকারা একত্রিত হয়েছিলেন আহমেদাবাদের কাঁকারিয়া লেকের একেএ এরিনায়। আর এই বছরের বড় চমক LapataLadies. এই ছবিটি যেন ঝড় তুলেছে ফিল্মফেয়ার মঞ্চে, একে একে জিতে নিয়েছে 13টি পুরস্কার। চলুন তবে দেখে নেওয়া যাক 2025 সালের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসের সম্পূর্ণ বিজয়ীদের তালিকা ও কিছু বিশেষ মুহূর্ত। এই বছর ফিল্মফেয়ারের আয়োজনের উপস্থাপক হিসাবে ছিলেন তিন তারকা শাহরুখ খান, করণ জোহর এবং মনীষ পল। মঞ্চ কাঁপিয়ে দিয়েছেন শাহরুখ, কৃতি শ্যানন, কাজল সহ আরও অনেক তারকা তাদের পারফরমেন্সে। কিন্তু মূল আকর্ষণ ছিল পুরস্কারের দৌড়, আর সেখানে রাজ করেছে কিরণ রাও পরিচালিত LapataLadies. প্রধান পুরস্কার বিভাগে বিজয়ীরা: সেরা চলচ্চিত্র LapataLadies, সেরা পরিচালক কিরণ রাও, LapataLadies, সেরা অভিনেতা প্রধান চরিত্রে Abhishek Bachchan, I want to talk এবং কার্তিক আরিয়ান, চাঁদু চ্যাম্পিয়ন। হ্যাঁ, এই দুই তারকা যৌথভাবে জিতে নিয়েছেন সেরা অভিনেতার খেতাব। সেরা অভিনেত্রী প্রধান চরিত্রে আলিয়া ভাট, জিগরা। সমালোচকদের নির্বাচিত পুরস্কার: সেরা অভিনেতা পুরুষ বিভাগে সমালোচকদের পছন্দ রাজকুমার রাও, শ্রীকান্ত। সেরা অভিনেত্রী নারী সমালোচকদের পছন্দ প্রতিভা রান্তা, LapataLadies. সমালোচকদের নির্বাচিত সেরা cinema I want to talk, পরিচালনা সুজিত সরকার। পার্শ্ব চরিত্র বিভাগে সেরা পার্শ্ব অভিনেতা পুরুষ বিভাগে রবি কিষান, LapataLadies. সেরা পার্শ্ব অভিনেত্রী নারী চরিত্রে ছায়া কদম, LapataLadies. সেরা নবাগত অভিনেতা লক্ষ্য, কিল। সেরা নবাগত অভিনেত্রী নিতাংশী গোয়েল, LapataLadies. সেরা নবাগত পরিচালক কুণাল খেমু, ম্যাডগাঁও এক্সপ্রেস এবং আদিত্য সুহাস জান্তলে, আর্টিকেল 370। লেখা ও সঙ্গীত বিভাগ: সেরা গল্প আদিত্য ধর ও মোনাল ঠক্কর, আর্টিকেল 370। সেরা সংলাপ স্নেহা দেশাই, LapataLadies. সেরা মিউজিক অ্যালবাম রাম সম্পাত, LapataLadies. সেরা লিরিক্স প্রশান্ত পান্ডে, LapataLadies. সেরা গায়ক অরিজিৎ সিং, LapataLadies. সেরা গায়িকা মধুবন্তী বাগচি, স্ত্রী 2।
প্রযুক্তিগত ও বিশেষ বিভাগ, Best Background Score Ram Sampath, LapataLadies. Best VFX Redefine, Munjya. Best Choreography Bosco Caesar, Tauba Tauba cinema Bad News. Best Editing Shivakumar V Panicker, Kill. সেরা পোশাক দর্শন জালান, LapataLadies. সেরা প্রোডাকশন ডিজাইন ময়ূর শর্মা, কিল। সেরা সিনেমাটোগ্রাফি রাফে মেহবুব, কিল। বিশেষ সম্মান লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড কিংবদন্তি জিনাত আমন ও মহান পরিচালক শ্যাম বেনেগাল। আর.ডি. বর্মন অ্যাওয়ার্ড সঙ্গীত নতুন প্রতিভা অচিন্ত ঠাক্কর, জিগরা এবং মিস্টার অ্যান্ড মিসেস মাহি। দর্শক বন্ধুরা, আপনাদের মতে এই বছরের সবচেয়ে প্রাপ্য পুরস্কার কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলকে, যাতে বলিউডের এমনই আরও আপডেট আপনি সবচেয়ে আগে পান। 2025 সালের ফিল্মফেয়ার যেন ছিল লাপাতা লেডিসের রাজত্ব। কিরণ রাও পরিচালিত এই ছবিটি প্রমাণ করল, সাদামাটা গল্পেও যদি সত্যিকারের আবেগ থাকে, তবে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেওয়া কঠিন কিছু নয়। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের পর্বে বলিউডে আরও নতুন খবর ও রোমাঞ্চ নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সিনেমার আলোয় ভরে উঠুক আপনার প্রতিদিন।